আজ করে দেখাবো টোপাকুলের আচার। নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। টোপাকুলের আচার আপনারা সকলেই বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি টোপাকুল নিয়ে নিয়েছি। আর যদি আপনারা কাঁচা কুল নেন, কুলগুলোকে দু থেকে তিন দিন একটু রোদ্রের মধ্যে দিলেই কিন্তু কুলগুলো লাল হয়ে যাবে। সেই লাল লাল কুল দিয়ে কিন্তু আচার বানালে বেশ ভালো হবে। কুলগুলোকে জল বদল করে দুবার ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটুখানি রোদের মধ্যে শুকিয়ে নেব, যাতে জলগুলো সব শুকিয়ে যায়। জলগুলো শুকালে কিন্তু অনেক দিন কুলের আচারটা ভালো থাকবে। আচার বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা বানাবো। তার জন্য তিনটে শুকনো লঙ্কাকে এক থেকে দু মিনিট মতো ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ জিরে এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি। এগুলোকে এখন আমি শুকনো লঙ্কার সাথে একদম লো ফ্লেম করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে বেশি ভাজা না হয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে মশলাটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার আচার বানানোর জন্য ওই কড়াটাই আবার বসিয়ে দিয়েছি আর দেড় টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি একটা শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন কুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুলের বোটা ছাড়িয়ে আমি চেক করে নিয়েছি কুলগুলো ভালো আছে কি না। তারপরে কুলগুলোকে একটু হাত দিয়ে আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এগুলোকে একদম লো ফ্লেম করে তিন থেকে চার মিনিট মতো ভাজবো। কুলগুলোকে এইভাবে ফাটিয়ে রান্না করলে কুলের মধ্যে খুব সুন্দর রসটা যাবে আর আচারটাও কিন্তু খেতে ভালো লাগবে। ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। কুলটা ভাজা হতে হতে আমি আরেকটা কাজ সেরে নেব। আমি গ্যাসের আরেকটা ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। গুড়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে গুড়টা তাড়াতাড়ি গলে যায়। আমি এক তার বা দু তার কোনো রকম শিরাই বানাবো না, আমি শুধুমাত্র গুড়টাকে একটুখানি জাল করে নেব। একবার বয়েল হয়ে গেলে কিন্তু আমি এটাকে বন্ধ করে দেব। দেখুন গুড়টা কিন্তু আমার একদম গলে গেছে, একদম ফুটে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এক কিলো কুলের জন্য এখানে আমি হাফ কিলো গুড়কে আমি জাল দিয়ে নিয়েছি। আর কুল কতটা টক বা মিষ্টি সেই হিসেব করে কিন্তু গুড়টা বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। আর এদিকে আমার মশলা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মশলাটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। আর দেখুন কড়ার মধ্যে আমার কুলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি চার থেকে পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেম করে কুলটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর কুলটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে আর কিছুটা স্ম্যাশ মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে গুড়টা জাল করেছি সেই গুড়টা দিয়ে দেব।
কুলগুলো বেশ মিষ্টি, তার জন্য আমি এই পরিমাণ গুড়ের ব্যবহার করেছি। আপনারা কুলের টক বা মিষ্টত্ব দেখে সেই পরিমাণ মিষ্টি ব্যবহার করবেন। আর দেখুন কত ময়লা বেরিয়েছে গুড়ের মধ্যে থেকে, এগুলো ফেলে দিচ্ছি। এবার আমি হাই ফ্লেম করে দিয়েছি যাতে এগুলো তাড়াতাড়ি ফুটে ওঠে। মিডিয়াম টু হাই ফ্লেম করে আচারটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না করব আর মাঝে মাঝে এইভাবে নেড়ে দেব, নয়তো কিন্তু নিচে ধরে যেতে পারে। পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। আর এদিকে আমার মশলাও গুঁড়ো করা হয়ে গেছে। এখন ওই মশলা থেকে আধা মশলা আমি এর মধ্যে দিয়ে দেব আর হাফ মশলা আমি রেখে দেব, সব শেষে আমি ব্যবহার করব। হাফ পোর্শন মশলা দিয়ে দিয়েছি। আরও কয়েক মিনিট পর আচারটা আরেকটুখানি টেনে এসেছে। আচারটাকে আরও তিন থেকে চার মিনিট মতো রান্না করতে হবে। ধীরে ধীরে আচারের রসটা কিন্তু শুকিয়ে আসছে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। একদম লো ফ্লেম করে এই পর্যায়ে কিন্তু আমি অনবরত নাড়াচাড়া করছি। আরও এক থেকে দেড় মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব যাতে এর রসটা আরেকটু শুকিয়ে যায়। এই পর্যায়ে আচারটা আরও একটু মজে গেছে আর কালারটা কিন্তু আরেকটু ডার্ক হয়ে গেছে। এখন যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেই বাদবাকি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সমস্তটা মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনই অফ করে দেব। কুলের আচারে ভাজা মশলা এইভাবে দুবার করে ব্যবহার করলে কিন্তু আচারটা খুবই টেস্টি হয়। আপনারাও এইভাবে করে দেখতে পারেন। এখন আমি ঠান্ডা হয়ে গেলে আপনাদের পরিবেশন করে দেখাবো। আর ঠান্ডা হলে পরিষ্কার কাচের জারের মধ্যে রেখে এই আচার কিন্তু আপনারা এক বছর অবধি স্টোর করতে পারেন। প্রতিবার আচার নেওয়ার সময় শুকনো এবং পরিষ্কার চামচের ব্যবহার করলে কিন্তু বহুদিন আচার ভালো থাকবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।